বিনা হিসাবে জাননাতে যাওয়ার কোনো আমল আছে কিনা যদি কোনো ব্যক্তি আল্লাহ করে ভরসা করে এত বেশি করে এত বেশি ভরসা করে যেই যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর উপরই তাওয়াক্কুল করেন বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে পারেন এই লেভেলের আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা যদি কারোর থাকে তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনা হিসাবে জান্নাতের কথা হাদিসে বলা হয়েছে এক হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সত্তর হাজার মানুষের কথা বলেছেন বিনা হিসাবে জান্নাতে যাবেন এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময় যদি দেন ईमानदार হিসেবে আমাদেরকে আমাদের কাজের বিনিময় আমলের বিনিময় একটা আমল আছে এটা বিনিময় আল্লাহ তাআলা ছাড়া দেন বিনা হিসাবে দিবেন ব্লাঙ্ক চেকের মত সেটা হলো صبر আল্লাহ তাআলা বলেছেন ইননামা ইয়াফাস সাবিরু না আজরাহু বিগাই হিসাব নিশ্চয় ধৈর্যশীলদের বিনিময়েতে ছাড়া হিসাব ছাড় এজন্য ধৈর্যশীল হিসেবে যদি আমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারি صبر করতে পারি সবকিছু যদি মন মতো হয়ে যায় তাহলে তো صبرের ব্যাপার নেই আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাম হলো না একটা কথা বললাম হলো না তখনই মেজাজটা গরম হয়ে হলো এটাই হলো সবরের টাইম টাইম ফর সবর অতএব এই টাইমে কি করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথা বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইলো আরেকটা একটা একটা হইলো আরেকটা একটা তখন তার মাথা গরম হয়ে যায় এর নাম বেসব এর নাম অধৈর্যশীল তো যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কঠিন সময় জাস্ট আগুন হওয়ার মতো ব্যাপার হট হওয়ার মতো ব্যাপার হ্যাঁ মাথা রক্ত ওঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবর করতে পারলে এমনকি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরেও সে করলো এই যে সবর করলো তিন প্রকার সবর ভালো কাজ করতে গিয়ে সব মন্দ কাজ ছাড়তে গিয়ে সবর ছাড়াটা কঠিন কাজ না সবর করতে হয় সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সবর এই সবরগুলো যারা করে আল্লাহ তালা তাদের যে বিনিময়টা দিবেন কি আমাদের ময়দান এটা হিসেব টিসাব করে দিবেন না মিনি হিসাব দিবেন তাবিজ ব্যবহার করা কি জায়েজ আছে তাবিজ ব্যবহার করা এটা সুন্নার খেলাফ নবী সাল্লাহ সাল্লামের সুন্নতের খেলাফ নবী করিম সাল্লাহ সাল্লাম কখনো কোন তাবিজ নিজে ব্যবহার করেননি কাউকে দেননি এটি তার সুন্নাহ না এবং জাহিল যুগের মানুষ বিভিন্ন রকমের তামায়ন ব্যবহার করত যেগুলোতে বিভিন্ন প্রতিমার নাম ধাম ইত্যাদি থাকতো নবী সাল্লাহ সাল্লাম এই তামায়মের ব্যবহারকে শীত বলেছেন তো তাবিজে যদি কোরআনে আয়াত লেখা থাকে হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা থাকে শীতপূর্ণ কোনো কিছু না থাকে তাহলে সেটাকে অনেক ওলামাইকরাম জায়েজ বলেন আবার অনেকে না জায়েজ বলেন কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম কখনো তাবিজ নিজে ব্যবহারও করেন নাই কাউকে দেনো নাই এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তবে নবী সাল্লাম শেফার জন্য আরোগ্য লাভের জন্য বিভিন্ন বস্তুর বা ব্যক্তির ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য তিনি আল্লাহ সামালের কাছে দোয়া করতেন দোয়া করতেন ঝাড়ফুঁক করতেন রুকিয়া করতেন এবং এ ব্যাপারে তিনি নিজেও করেছেন অন্যদেরকেও করিয়ে দিয়েছেন তাহলে আমরা রুকিয়াটাকে অর্থাৎ যে রুকিয়া আছে আয়াত দিয়ে সঠিক সুন্দর তথা হাদিসে বর্ণিত কোরআনে বর্ণিত দোয়া দিয়ে সিদ্ধ যে রুকিয়া আছে সেই রুপিয়া বা সেই ঝাঁড়ফুঁকের মধ্য দিয়ে আমরা শেফা গ্রহণ করার চেষ্টা করলে সেটাই অধিকতর নিরাপদ এবং উত্তম এবং শূন্য ব্র্যান্ডের আমল আর যদি তামিজের ব্যবহার কেউ করেন বিশেষ করে শিশুরা যারা নিজেরা পড়তে পারে না বাবা মা তাদেরকে পড়ে দিতে পারেন তারপর ব্যবহার করা যাই বল কিন্তু আপনি যদি সুনার উপরে আমল করতে চান তাহলে ঝাড়ফুঁকের কথাটাই বলবো ঝাড়ফুক করা সেটাই অধিকতর নিরাপদ এবং ইত্তলাফের ঊর্ধ্বে আপনি উঠে যেতে চাইলে আপনাকে রুকিয়াস যেতে হবে